এমন একটা সময় ছিল বাংলাদেশের প্রতিবেশীদের মধ্যে সবচেয়ে শত্রু ভাবাপন্ন মনে করা হতো ভারতকে। কিন্তু ভারতের সঙ্গে এখন সম্পর্ক অন্যান্য যে কোনো সময়ের চেয়ে ভালো। গত এক দশকে ভারত বাংলাদেশ বন্ধুত্ব একটি নতুন মাত্রা পেয়েছে। কিন্তু বাংলাদেশে নতুন বিপদ দেখা দিয়েছে মিয়ানমার। মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন চলছে। বিভিন্ন কূটনৈতিক মহল বলছে মিয়ানমারের গায়ে পড়ে বাংলাদেশের সঙ্গে বিরোধ বাঁধাতে চাইছে। সর্বশেষ বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপকে তাদের নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করা হয়েছে। এ নিয়ে বাংলাদেশ এবং মিয়ানমারের কূটনৈতিক টানাপোড়েন শুরু হয়েছে। অনেক কূটনৈতিক মহল বলছে মিয়ানমার কি গায়ে পড়ে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ বাঁধাতে চাইছে? এরকম ভাবনার পেছনে রয়েছে অনেকগুলো কারণ। প্রথমত, মিয়ানমার একতরফাভাবে রোহিঙ্গাদের বাংলাদেশে ঠেলে দিয়েছে। এখন পর্যন্ত রোহিঙ্গাদের তাদের দেশে ফেরত নেওয়ার কোনো রকম উদ্যোগ গ্রহণ করেনি। দ্বিতীয়ত, আন্তর্জাতিক সমস্ত চাপ এবং অনুরোধ উপেক্ষা করে মিয়ানমার সরকার বলেছে যে রোহিঙ্গারা বাংলাদেশের নাগরিক, তারা বাংলাদেশে তাদের স্থায়ীভাবে রাখার জন্য চেষ্টা করছে। মিয়ানমার তাদের অভ্যন্তরীণ জায়গায় এই প্রচারণা চালাচ্ছে যে বাংলাদেশ রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমারের বিপক্ষে আন্তর্জাতিক প্রোপাগান্ডা চালাচ্ছে। তৃতীয়ত, মিয়ানমার নতুন করে সীমান্তে বিরোধ তৈরি করতে যাচ্ছে। এই সীমান্ত বিরোধের একটা স্পষ্ট প্রমাণ রয়েছে যে সাম্প্রতিক সময়ে যে তারা নতুন মানচিত্র তৈরি করেছে। একাধিক সামরিক বিশেষজ্ঞরা বলছে যে মিয়ানমার তাদের নিজেদের অভ্যন্তরীণ সংকট, সেনাতন্ত্রের মধ্যে নানা রকম সমস্যার জন্য সব কিছু দৃষ্টি অন্যদিকে আড়াল করতেই বাংলাদেশকে টার্গেট করেছে, যে কারণে বাংলাদেশের সঙ্গে নানা রকম বিরোধে জড়িয়ে পড়েছে। বাংলাদেশ কূটনৈতিক দৃঢ়তায় বারবার করে মিয়ানমারের উস্কানি এবং মিয়ানমারের আক্রমণাত্মক মনোভাবের জবাব কূটনৈতিক শিষ্টাচারের মধ্যেই দিচ্ছে। তারপরেও অনেকে মনে করছেন যে মিয়ানমারের এই উগ্রতাকে শেষ পর্যন্ত কি যুদ্ধের দিকে ঠেলে দিবে?